আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুগণ, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে আমরা কথা বলবো সারা বাংলাদেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে, সেটা বেড়েছে কিনা কমেছে সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। পাশাপাশি আহ সোনালী বাচ্চার দাম, অন্যান্য বাচ্চার দাম, ব্রয়লার বাচ্চার দাম, এই সকল বাচ্চার দাম কেমন যাচ্ছে, সাবেক দাম থেকে একটু বাড়তির দিকে আছে এবং সেই তুলনায় রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির দামটা তেমন একটা বাড়ে নাই। তো সবকিছু মিলিয়ে খামারিরা অনেক বেশি হুমকির মুখে। তারপরেও আমরা আপনাকে জানিয়ে দেবো রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম সারা বাংলাদেশে এই মুহূর্তে কত চলতেছে। তবে এইখানে উল্লেখযোগ্য কিছু সিন্ডিকেটের কথা বলা হবে, এই জন্য আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। পাশাপাশি আপনার জেলায়, আপনার উপজেলায় কত টাকায় চলছে রেডি ব্রয়লারের দাম এবং বাচ্চার দাম সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন, যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে। কারণ মূল জায়গা থেকে যে রেটটা দেওয়া হয় বা হচ্ছে বাচ্চার ক্ষেত্রে, ব্রয়লার বাচ্চার ক্ষেত্রে প্যাকেটের গায়ের এমআরপি যা লেখা থাকে এইটা থেকে নাকি অনেক জায়গায় অনেক বেশি দাম বিক্রি হচ্ছে। সো আপনারা যদি কমেন্ট করেন আমরা সেটা বুঝতে পারবো। পাশাপাশি রেডি মুরগির দাম হচ্ছে এরিয়া ভিত্তিক, যেমন কিছু এরিয়া খুবই কম, কিছু এরিয়া মোটামুটি চলনসই। সবকিছু মিলিয়ে আমরা যে পাইকারি রেটটা দিচ্ছি দেখা যায় ক্রাইসিস বা চাহিদা অনুযায়ী কম বেশি হয়ে যায় অনেক ক্ষেত্রে। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনার এলাকায় কত চলছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, যাতে আপনার এলাকার অন্যান্য খামারি ভাইয়েরা যারা না জানে তারা বুঝতে পারে রেটটা দেখে। পাশাপাশি আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। তো আমরা সর্বপ্রথম অন্যান্য বাচ্চার দামটা জানিয়ে দেবো। সোনালী নর্মাল হচ্ছে ছাব্বিশ টাকা, সোনালী ক্লাসিক সাতাশ টাকা, হাইব্রিড নর্মাল তিরিশ টাকা, হাইব্রিড সুপার বত্রিশ টাকা, পাউমি সাদা আঠাশ টাকা, মিশরি পাউমি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, টাইগার পঁয়তাল্লিশ টাকা, কালার বাট ছেচল্লিশ টাকা, বনরা সাতচল্লিশ টাকা, সেসো ছেচল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা আটত্রিশ টাকা, গলা চিলা আটত্রিশ টাকা, টার্কি হচ্ছে একশো ষাট টাকা, তিথির হচ্ছে একশো পনেরো টাকা, বেজিম আশি টাকা, চীনা হাঁস পঁচানব্বই টাকা। এই হচ্ছে অন্যান্য বাচ্চার পাইকারি বাজার দাম। এখন জানিয়ে দেবো ব্রয়লার বাচ্চার পাইকারি বাজার দাম। ব্রয়লার বাচ্চার পাইকারি বাজার দাম এই মুহূর্তে আজকের এমআরপি রেট আপনারা দেখে নেবেন আটান্ন থেকে সত্তর বাহাত্তর টাকার মধ্যে, বিভিন্ন এ গ্রেড বি গ্রেড মিলে বিভিন্ন কোম্পানির। কিন্তু তারপরে আপনারা দেখে নেবেন, কারণ ব্যাপকভাবে সিন্ডিকেটের কারণে নাকি এখনো নব্বই টাকা একশো টাকা বিক্রি হচ্ছে। এই জন্য সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা সবাই প্রতিহত করার চেষ্টা করব।
পাশাপাশি এই মুহূর্তে সারা বাংলাদেশে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম যাচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর টাকার মধ্যে। কেউ কেউ আবার বলছে চেয়ে বেশি দাম বিক্রি হচ্ছে, হতে পারে সেখানে চাহিদা বেশি বা মুরগির সাইজ ভালো, আবার যেখানে চাহিদা কম যেমন একশো পঞ্চাশ টাকাও বিক্রি হচ্ছে। সো আপনার জেলায় কত টাকা বিক্রি হচ্ছে বা আপনি আসলে ঠকছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আজকের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই সেটা কমেন্ট করে জানিয়ে দেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।